Kuku TV. Surajpur নামের গ্রাম সবুজে ঘেরা ছিল। ওখানকার লোকেরা প্রকৃতির দেয়া উপহারকে সম্মান করত। গ্রামে একটা বটগাছ ছিল, যেটাকে লোকেরা ঈশ্বরের মতন পুজো করত। শান্তি কাকি, যে কিনা গ্রামের প্রধান ছিল, ও আর কমলা বটগাছের সামনে পুজো করছিল। এই বটগাছের দেবতা আজ অবধি আমাদের গ্রামকে অনেক কিছু দিয়েছে, গ্রামের রক্ষা করেছে আর এটাকে সামলেছে। ঠিক বলেছ কাকি, এটা শুধু আমাদের জন্য গাছই নয়, আমাদের জীবন। যখন আমি ছোট ছিলাম না, তখন থেকে এই কাহিনী শুনে আসছি। এই গাছের তলায় এক সাধু সূর্য দেবতার তপস্যা করেছিলেন। তখন এখানে জঙ্গল ছিল। জঙ্গলে বটগাছের গাছের নিচে সূর্য দেবতার তপস্যা করা সাধুর যখন তপস্যা পূর্ণ হল, তখন উনি নিজের চোখ খুললেন।
হে সূর্যদেব, আপনার সাধনা করে আমি আপনাকে প্রসন্ন করেছি। আমি নিজে যে শক্তি প্রাপ্ত করতে পেরেছি সেটা মানব কল্যাণের জন্যই ব্যবহার করব। এই বটগাছটা আমাকে বৃষ্টি আর রোদ থেকে রক্ষা করেছে। আমি এই বটগাছটাকে আশীর্বাদ দিচ্ছি যে মানুষজনের সম্মান করবে আর এনাকে পুজো করবে। যদি কেউ একে কাটার চেষ্টা করে তাহলে এই জায়গা থেকে রোদ্দুর উধাও হয়ে যাবে আর এই জায়গার সূর্য বরফের মতন হয়ে যাবে।
ব্যাস, এই আশীর্বাদ দিয়ে সাধু বাবা এখান থেকে চলে যান। পরে যখন এখানে গ্রাম গড়ে উঠল তো লোক এলো আর এই গাছকে পুজো করতে শুরু করলো। বলা হয় আমাদের গ্রামে যে মঙ্গল কর্ম হয় এই গাছের জন্যই হয়। এই বিশাল বটগাছ সূর্যপুরের বাসিন্দাদের জন্য ভগবানের থেকে কিছু কম ছিল না। এই জন্য গ্রামের লোকেরা একে খুব মানত। কিন্তু একদিন শান্তি কাকি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো উনি দেখলেন, আরে এটা তোমরা কি করছো? বটগাছের আশেপাশে একজন কাঠুরিয়া গাছ কাটছিল। প্রশাসন অধিকারী কুমার সেখানে দাঁড়িয়েছিল।
গাছ কাটছি, দেখুন আপনার গ্রামের উন্নতি হচ্ছে। আপনার গ্রামে এখন যে রাস্তা তৈরি হবে সেটা সোজা হাইওয়ের সাথে কানেক্টেড হবে। আপনাদের শহরে যেতে আর কোনো সমস্যা হবে না।
আরে এই অনুমতি আপনাকে কে দিয়েছে? আমি গ্রামের প্রধান, আমাদের পঞ্চায়েতে এরকম অর্ডারের কোনো লেটার পাইনি।
আমরা তো পাঠিয়েছিলাম, এখন আপনার কাছে পৌঁছয়নি, তাতে আমরা কি করতে পারি? আপনি হয়তো দেখেও না দেখার ভান করেছেন, আমরা কি করে জানবো? যান গিয়ে নিজের কাজ করুন তো, আমাদেরকে আমাদের কাজ করতে দিন।
এ আপনি কি কথা বলছেন? এই গাছ আমাদের গ্রামের প্রাণ, ইনি আমাদের ভগবান, এনাকে আমরা পুজো করি। এটা তোমরা ঠিক করছো না। আমি এক্ষুনি গ্রামবাসীদের ডাকছি।
গ্রামের লোকেরা যখন বটগাছের সামনে এসে জড়ো হল, ওরা কুমারের বিরুদ্ধে বলতে শুরু করল, দেখুন সাহেব, আমরা এই গাছকে কাটতে দেব না, তাতে যা কিছু হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, আমরা কাটতে দেব না, যাতে যা কিছু হয়ে যাক। তখনই প্রধানের পদের লোভী দেবেন্দ্র বলল, যে কিনা শান্তি কাকির বিরুদ্ধে ছিল।
এই তোমরা দাঁড়াও দাঁড়াও, আরে সরকারের কাছ থেকে অর্ডার এসেছে গাছ কাটার জন্য, তাই তার সাথে গন্ডগোল করলে সমস্যা হবে কিন্তু। হ্যাঁ, বুঝিয়ে দাও এদেরকে একবার তুমি। আজ পর্যন্ত আমার কাজে কেউ কোনোদিন বাধা দেওয়ার চেষ্টা করেনি, বুঝতে পেরেছ? স্যার, আমি তো বুঝিয়ে দিচ্ছি, কিন্তু এরা তো বোঝার চেষ্টাই করে না।
দেবেন্দ্র ভাই, আপনি তো অন্ততপক্ষে এরকম বলবেন না। ওরা আমাদের বটগাছটাকে কাটার কথা বলছে, আমরা এরকমটা হতে দেব না। কাঠুরিয়া গাছের কিছু অংশ কেটে ফেলেছিল।
দেখো, তোমরা কিন্তু এটা খুব অন্যায় করছো। সরকারের কাজে বাধা দেওয়ার মানে হলো আইন নিজের হাতে তুলে নেওয়া। তোমরা এখান থেকে সরে যাও বলছি, নাহলে তোমাদের ওপরেও আইনের ব্যবস্থা নেওয়া হবে।
আপনার যা ইচ্ছে আপনি করতে পারেন, আমরা এই গাছকে কাটতে দেব না। আর যদি এটা কেউ কাটে তাহলে তাকেই আমরা কেটে ফেলব। শান্তি কাকির এই কথা শুনে কুমার ভয় পেয়ে গেল।
দেখুন, এখন আমি চলে যাচ্ছি, কিন্তু কয়েকদিন পর আবার ফিরে আসব আর পুলিশ নিয়ে আসবো সঙ্গে করে। আর সেদিনকে আমি দেখব যে তোমরা এই গাছটাকে কি করে আটকাও, বুঝতে পারলে?
গাছের ভেঙে যাওয়া শাখাকে পড়ে থাকতে দেখে শান্তি কাকি বলল, এই লোকেরা শেষ অবধি এই গাছের শাখা কেটেই ফেলল। কাকি, এখন আমরা কি করব? ওরা তো আমাদের কথাই শুনতে চাইছিল না। কিছুদিন পরে ওরা আবার পুলিশকে নিয়ে আসবে, তখন কি করব? ওদের সাথে আমরা কোনো না কোনোভাবে ঠিকই লড়াই করব। আমার চিন্তা হচ্ছে গ্রামে আসার বিপদ নিয়ে। যদি ওই সাধুর আশীর্বাদ সত্যি হয় তো? হে ঈশ্বর, আমার গ্রামকে রক্ষা করো। দ্বিতীয় দিনে লোকেরা যখন ঘরের বাইরে বেরোলো, আজকে ঠান্ডা একটু বেশি লাগছে না? হে ভগবান, এমন মনে হচ্ছে যেন সূর্যের ওপরে কেন বরফের চাদর ঢেকে গেছে। এমন হলো যে সুরজপুরের সূর্য বরফের হয়ে গেল। কমলা আগে এগোলো তো ক্ষেতের সামনে বিমলা কাঁদছিল। আরে কি হলো দিদি? আরে কি বলবো, হে দেখো আমার ক্ষেতের ফসল কিভাবে নষ্ট হয়ে গেল। এবার আমি কি করব? কিন্তু এটা কি করে হলো? কিভাবে হলো কি, এই বরফের সূর্যের কারণে হয়েছে। কমলা আর বিমলা শান্তি কাকির বাড়ি পৌঁছালো। কাকি, কি হয়েছে? আরে এই ঠান্ডার জন্য আমার ভালোবাসার ষাঁড় মারা গেছে। গাছে কাটার জন্য বরফের সূর্য উদয় হয়েছে, এই জন্য এসব বিপদ।
কাকি, আমার ক্ষেতের ফসলও বরবাদ হয়ে গেছে। ওরা গাছের শাখা কেটেছে, তাতে এই অবস্থা। বরফের সূর্য উদয় হয়েছে। ভাবো, যখন ওই অফিসার যখন নিজের লোকেদের সাথে এসে এই গাছ কাটবে তখন কি হবে? এই বরফের সূর্য তো পুরো গ্রামকে মেরেই ফেলবে। আমাদের কিছু করতে হবে। ওই অফিসার আমাদের কানুনের জোর দেখাচ্ছে, আমাদেরও সেই কানুনের সাহায্যেই লড়াই লড়তে হবে। কমলা, বিমলা, একটা কাজ করো। শান্তি কাকির কথাতেই ওনার বাড়িতে গ্রামের লোকেরা একাট্টা হলো। দেখো ভাইয়েরা আর বোনেরা, এখানে আসা প্রশাসন অধিকারী আমাদের বটগাছ কাটতে চায়। ওই দিন উনি যে গাছের শাখা কেটেছেন, তাতে আমাদের গ্রামে যে বরফে সূর্য উদয় হয়েছে সেটা আমাদের জন্য বিপদ বাড়িয়ে দিয়েছে। কৃষকদের ফসল নষ্ট হয়েছে, গ্রামের ছাগল বাছুররা, গরু মোষ সব মরতে চলেছে, মানুষ অসুস্থ হতে শুরু করেছে। ভাবো, যখন গাছ পুরোটাই কেটে ফেলবে তখন কি হবে? ধ্বংস হয়ে যাবে। এখন আমরা একটাই কাজ করতে পারি, বট গাছ কাটতে যদি কেউ বাঁচাতে পারে সেটা আমাদের গ্রামের লোকেদের মেলবন্ধনই। আমরা সবাই মিলে প্রশাসনকে এই গাছ না কাটার বিনতি করব। এর জন্য আমাদের একটা আর্জি দিতে হবে, যেখানে আপনাদের সবার হস্তাক্ষর চাই। তখনই বিরোধী পক্ষের দেবেন্দ্র বলল,
শান্তি কাকিমা, গ্রামের লোকেদেরকে আপনি বোকা বানাবেন না। আরে আমরা যদি চিঠি পাঠাই তাহলে কি প্রশাসন মেনে নেবে?
দেবেন্দ্র বাবু, আপনি তো চুপই থাকুন। আরে গ্রামের লোকেরা বলবে যে গাছটা না কেটেই একটা রাস্তা তৈরি করা যায়। প্রশাসন কি তাহলে মানবে না? নিশ্চয়ই মানবে, নিশ্চয়ই মানবে। শান্তি কাকি যেরমটা বলছে আমরা সেরমটাই করব। গ্রামবাসীরা তো তৈরি ছিল, কিন্তু দেবেন্দ্র কুমারজির অফিসের কেবিনে পৌঁছালো।
দেখুন স্যার, ওরা যদি প্রশাসনের কাছে চিঠি পাঠায় তাহলে গাছ তো কাটা হবে না। আরে ওদের চিঠির আমি এদিক ওদিক করেই ছাড়ব। ওরা আমার কাজটাকে আটকে দিয়ে আমার আত্মসম্মানে আঘাত পৌঁছে দিয়েছে। আমি ওদেরকে ছাড়ব না। কালকেই আমি পুলিশ আর নিজের লোকজন নিয়ে ওখানে যাব। যদি কেউ মাঝখানে আসে তাহলে পুলিশ ওকে দেখে নেবে। আগে সরকার, আপনি শুধু আসুন না আর গ্রামের লোকেদের হালুয়া টাইট করে দিন।
অন্যদিন কুমারজি যখন নিজের লোকের সাথে গাছ কাটতে পৌঁছালো, না, আমরা আপনাকে এই গাছ কাটতে দেব না।
দেখুন, আমাদের কাছে অর্ডার রয়েছে যে এই গাছটা আমরা কাটতে পারবো। আপনারা মাঝখানে এলে কিন্তু আমাদেরকে গ্রেপ্তার করতে হবে আপনাদের।
কিন্তু আমরা আর্জি করেছি যে এই গাছটা না কেটেই আপনারা রাস্তা তৈরি করুন।
দেখুন, এইসব কিছু আমরা শুনতে চাই না। আপনারা আমাদের কাজ করতে দিন তো। শান্তি দেবী, আপনি কেন বলুন তো গ্রামের উন্নতি করতে দিতে বাধা দিচ্ছেন?
আরে গ্রামের বিকাশ করার জন্যই আমি প্রধান হয়েছি। এই গাছকে যদি কাটো তাহলে আমাদের গ্রাম শেষ হয়ে যাবে।
আপনি এই বরফের সূর্য দেখতে পাচ্ছেন না? এইসব আপনি যে ক্ষতি করেছেন এর জন্যই হয়েছে। গাছটা না কেটেও পাশ দিয়ে তো রাস্তা তৈরি করা যায়।
আরে এইসব কথা আমি শুনতে চাই না। এই শোনো, তোমরা গাছ কাটতে শুরু করে দাও।
গ্রামের লোকেরা গাছের আশেপাশে দাঁড়িয়ে পড়ল। তখন ইন্সপেক্টর বলল,
মনে হচ্ছে তোমরা এইভাবে আমাদের কথা শুনবে না, তোমাদেরকে হালুয়া টাইট করতেই হবে।
আমি সবাইকে বলতে চাই যে প্রশাসনকে নিজের কাজ করতে দাও, নইলে কিন্তু ভালো হবে না।
দেবেন্দ্র, তুমি রাজনীতির চক্করে গ্রামের ক্ষতি করতে চাও এমন লোকেদের সাথ দিও না, নইলে ভালো হবে না।
শুনুন দিদি, আপনি একটু চুপচাপ থাকুন তো, আমাদেরকে আমাদের কাজ করতে দিন।
না, এরকমটা আমি হতে দেব না। তখন একজনের আওয়াজে সবার মন ওইদিকে গেল। ইনি কুমারজি সিনিয়র অফিসার ছিলেন।
এই দাঁড়াও। স্যার, আরে স্যার আপনি? এইসব কি হচ্ছে কুমার? ওদের আবেদন জানানোর পরেও প্রশাসন ওদের আবেদন মেনে নিয়েছে, কিন্তু তুমি ওদের আবেদনকে অস্বীকার করছো। তুমি তো জানো এটা করা অন্যায়। যখন গাছ কাটা ছেড়ে রাস্তা তৈরি করা যাবে, তুমি লোকেদের মানসিকতায় আঘাত কেন দিচ্ছ? হ্যাঁ, আমি তোমাকে এই অর্ডারটা দিচ্ছি যে এই গাছটা কাটা যাবে না, আর রাস্তাটা গাছ না কেটেই তৈরি করো, বুঝতে পেরেছ? আগে স্যার। ইন্সপেক্টর বাবু, আপনিও একটা জিনিস বুঝে নিন, গ্রামের লোকেদেরকে বিরক্ত যেন না হয়, ঠিক আছে? Okay okay sir.
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার আসার জন্য আমাদের ঈশ্বর সমান এই বট গাছ বেঁচে গেল। এখন এই বরফের সূর্য সমান হয়ে যাবে, নয়তো গ্রামে আসা বরফের সূর্য আমাদের জীবন শেষ করে দিচ্ছিল।
শান্তি দেবী, আপনি নিশ্চিন্ত থাকুন, এই গাছের কোনো ক্ষতি হবে না। আপনাদের গ্রামের সূর্য আবার নর্মাল হয়ে যাবে।
যখন গ্রামের প্রশাসন অধিকারীরা চলে গেল তো নিজে থেকেই বরফের সূর্য নর্মাল হয়ে গেল। বাহ, গাছ কাটার কথা শেষ হলো, তাই সবকিছু আগের মতো হয়ে গেল। দেবেন্দ্রের মতন লোকেরা তো আসবে আর যাবে, কিন্তু আমাদের একসাথে থাকতে হবে আর নিজেদের গ্রামকে সুরক্ষিত রাখতে হবে। আসো তোমরা সবাই, আমরা বটগাছের পুজো করি।
Kuku TV.